প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় বিলাসী। এই বিলাসী গল্পটি দুইজন মানব মানবীর অসাধারণ প্রেমের করুণ কাহিনী ও কুসংস্কার আচ্ছন্ন সমাজ নিয়ে লেখা হয়েছে। বিলাসী গল্পটি লিখেছেন অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বিলাসী গল্পটি প্রথমে ভারতীয় পত্রিকায় প্রকাশিত হয়। বিলাসী গল্পে মেনলি চারটি ক্যারেক্টার নিয়ে গল্পটি সামনের দিকে অগ্রসর হয়েছে। বিলাসী সাপুড়ের মেয়ে, মৃত্যুঞ্জয় জমিদারের ছেলে, নেড়া লেখক নিজে, খোড়া মৃত্যুঞ্জয়ের দুঃসম্পর্কের এক আত্মীয়, এক কথায় এ গল্পের সে ভিলেন। নেড়া নামক এক যুবকের জবানিতে বিবৃত হয়েছে বিলাসী গল্পটি, অর্থাৎ নেড়া হল বিলাসী গল্পের কথক। নেড়া মানে লেখক নিজে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এই গল্পটি স্টার্ট হয় একটি অজপাড়া গ্রামের কাহিনী অবলম্বনে। এই গ্রামে কোনো স্কুল ছিল না। ছেলেমেয়েরা দুই ক্রোশ প্রায় চার কিলোমিটার উপরে হেঁটে স্কুলে যেত। এই গ্রামে কোনো ভদ্রলোক বাস করত না। না বাস করার কারণে এই গ্রামের অবস্থা তেমন উন্নতি হয়নি। এইরকম একটি গ্রামে বসবাস করে মৃত্যুঞ্জয়। মৃত্যুঞ্জয় যার অর্থ হলো যে মৃত্যুকে জয় করতে পারে। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত মৃত্যুঞ্জয় কি মৃত্যুকে জয় করতে পারবে কি না। মৃত্যুঞ্জয় ছিল জমিদারের ছেলে। সে কায়স্থ বংশে জন্মগ্রহণ করে। তার কেউ ছিল না। তার দুঃসম্পর্কের এক জ্ঞাতি ছিল, ওর নাম ছিল খোড়া। মৃত্যুঞ্জয় পচা স্টুডেন্ট ছিল। স্কুলে প্রত্যেক দিন শিক্ষকের হাতে মার খেত। মৃত্যুঞ্জয়ের গ্রামে একটি সুনাম ছিল। সুনাম বলতে এখানে খ্যাতিকে বোঝানো হয়নি। সুনাম বলতে মানে ব্যঙ্গ করে মানে দুর্নামকে সুনাম বলা হয়েছে। মৃত্যুঞ্জয় এই গ্রামের জমিদারের ছেলে। সে তার সহপাঠী বন্ধুদেরকে অনেক কিছু কিনে খাওয়াতো। ইভেন স্টুডেন্টের মানে ছাত্রছাত্রীর মা বাবা বাবা মা পর্যন্ত তাদের ছেলে মেয়ের বই হারিয়ে গিয়েছে, তাদের ছেলে মেয়ের বেতন দিতে হবে, এই কথা বলে গার্ডিয়ানরা পর্যন্ত মৃত্যুঞ্জয়ের কাছ থেকে টাকা নিত। কিন্তু ওই গার্ডিয়ানরাই আবার মৃত্যুঞ্জয়ের সাথে তাদের ছেলে মেয়ে মিশতে দিত না। তার মানে গ্রামে মৃত্যুঞ্জয়ের সুনাম ছিল, মানে দুর্নাম অর্থে সুনামকে বোঝানো হয়েছে। মৃত্যুঞ্জয় মাত্র থার্ড ক্লাস পর্যন্ত পড়াশোনা করে। ওই সময় থার্ড ক্লাস মানে অষ্টম শ্রেণীকে বোঝানো হতো, দশম শ্রেণীকে ফার্স্ট ক্লাস, নবম শ্রেণীকে সেকেন্ড ক্লাস, অষ্টম শ্রেণীকে থার্ড ক্লাস, সপ্তম শ্রেণীকে ফোর্থ ক্লাস হিসাবে গণ্য করা হতো। মৃত্যুঞ্জয়ের গ্রামে একটি প্রকাণ্ড মানের অনেক বড় আম কাঁঠালের বাগান ছিল। মানে মৃত্যুঞ্জয়ের গ্রামে অনেক বড় আম কাঁঠালের একটি বাগান ছিল। আম কাঁঠালের বাগান বিশ থেকে পঁচিশ বিঘা ছিল।
একটি প্রকাণ্ড পুরা বাড়ি ছিল, মানে পুরা বাড়ি মানে কি, বাড়িটা পুরাতন হয়ে গিয়েছে, বাড়িতে প্রাচীরের বালাই ছিল না। মৃত্যুঞ্জয় তার আম কাঁঠালের বাগান জমা বা ইজারা দিয়ে সারা বছর সংসার চালাতো, সে নিজে রান্না করে খেত। অন্যদিকে আরেকটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হলো খোড়া। খোড়া ছিলেন মৃত্যুঞ্জয়ের দুঃসম্পর্কের আত্মীয়। খোড়া মিত্তির বংশে জন্মগ্রহণ করেন, মানে খোড়া ছিলেন মিত্তির বংশের। সে মানুষ হিসাবে খুব খারাপ ছিল। সে মদ খেত, গাঁজা খেত, গুল খেত, এমন কোনো নেশাদ্রব্য নেই যে সে সেবন করত না। সে সব সময় মৃত্যুঞ্জয়ের পেছনে লেগে থাকতো এবং কিভাবে মৃত্যুঞ্জয়ের ক্ষতি করা যায় ওই চিন্তা করত। ইভেন এই কথা বলেও বেড়াতো, মৃত্যুঞ্জয়ের যে আম ও কাঁঠালের বাগান ছিল, আম ও কাঁঠালের বাগানের অর্ধেক মালিক খোড়া, এখন মাত্র দখল করার বাকি। এই গল্পের আরেকটি অন্যতম ক্যারেক্টার হলো বিলাসী। সে ছিল সাপুরিয়ার মেয়ে, that means বেদেনী। বিলাসীর বয়স আঠারো বছর। সে মৃত্যুঞ্জয়কে জয়কে ভালোবাসত। মৃত্যুঞ্জয় অসুস্থ হয়ে বিছানায় পড়েছিল, তাকে সেবা করার মতো কেউ ছিল না। বিলাসী গিয়ে মৃত্যুঞ্জয়কে সেবা করে। তৎকালীন সমাজ ব্যবস্থায় এটা ছিল কুসংস্কার আচ্ছন্ন সমাজ। সমাজের উচ্চ শ্রেণীর মানুষ নিম্ন শ্রেণীর মানুষের সাথে মিশত না, সমাজের উচ্চ শ্রেণীর মানুষ নিম্ন শ্রেণীর মানুষের সাথে কথা বলতো না, ইভেন সমাজের উচ্চ শ্রেণীর মানুষ নিম্ন শ্রেণীর মানুষের সাথে কোনো ধরনের সম্পর্ক তৈরি করতে পারতো না। তার চেয়ে সবচেয়ে বড় কথা হলো, সমাজের নিম্ন শ্রেণীর মানুষের হাতে উচ্চ শ্রেণীর মানুষ ভাত খাওয়া মানে ছিল অন্ন পাপ। এটা ছিল তাদের সমাজে সবচেয়ে বড় পাপ, মানে অন্ন পাপ ছিল মহাপাপ। এই যে মৃত্যুঞ্জয় অসুস্থ হয়ে পড়ে আছে, তাকে সেবা করে একমাত্র বিলাসী। এই কথাটা খোড়া শুনে বিলাসীকে ঘর থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিল এবং অনেকগুলো বকাঝকা করলো। মৃত্যুঞ্জয় আরও অসুস্থ হয়ে পড়ে, তাকে সেবা করার মতো কেউ ছিল না। মৃত্যুঞ্জয় দেড় মাস মানে পঁয়তাল্লিশ দিন বিছানায় পড়েছিল, মানে পঁয়তাল্লিশ দিন অসুস্থ ছিল। সে অচেতন অবস্থায় দশ থেকে পনেরো দিন ছিল। এই মৃত্যুঞ্জয়ের অবস্থা অনেক খারাপ হওয়ার কারণে মৃত্যুঞ্জয়কে সেবা করার জন্য বিলাসীর বাবা বুড়ো সাপুড়ে মৃত্যুঞ্জয়ের সাথে বিলাসীর বিয়ে দেয়। মৃত্যুঞ্জয়ের সাথে যখন বিলাসীর বিয়ে হয়, বিলাসী কি করে, মৃত্যুঞ্জয়কে অনেক সেবা করে। একদিন রাতের বেলায় ঘরে নিবি নিবু নিবু আলো, দরজা জানালা খোলা, বিলাসী মৃত্যুঞ্জয়কে সেবা করতেছিল। সেবা করতে করতে মৃত্যু বিলাসীর অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছে, চোখের নিচে কালি পড়েছে, শরীর অনেক দুর্বল হয়ে গিয়েছে। ওই সময় ন্যাড়া, ন্যাড়া এই গল্পের একটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টার। ন্যাড়া ছিল লেখক নিজে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। ন্যাড়া ছিল মৃত্যুঞ্জয়ের বন্ধু। মৃত্যুঞ্জয় যে অসুস্থ হয়ে হয়ে পড়েছিল, মৃত্যুঞ্জয়কে দেখার জন্য ন্যাড়া গিয়েছিলেন। ন্যাড়া গিয়ে দেখেন বিলাসী মৃত্যুঞ্জয়কে সেবা করতে করতে তার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। তখন ন্যাড়া একটি উক্তি করেন, অনেক ইম্পর্টেন্ট একটি উক্তি উক্তি করেন, যেন জল দিয়ে ভিজিয়ে রাখা বাসি ফুলের মতো একটু স্পর্শ করলে, একটু নড়াচড়া করলে জড়িয়ে পড়বে। মানে বিলাসী তার স্বামীকে সেবা করতে করতে তার অবস্থা এতই খারাপ হয়ে গিয়েছে যে তার বয়স আঠারো না আশি ওইটাই বোঝা যাচ্ছে না। তার চোখের নিচে কালি পড়েছে, তাকে একটু স্পর্শ করলেই জড়িয়ে পড়বে। যেমন শুকনো ফুল শুকিয়ে থাকলে আমরা যদি টাচ করি সাথে সাথে জড়িয়ে পড়ে। ন্যাড়া যখন চলে যাবে, রাত্রে ছিল অনেক অন্ধকার, এত অন্ধকার ছিল যে মানে আমাবস্যার রাত ছিল, এত অন্ধকার ছিল যে হাত পর্যন্ত দেখা যেত না, আর বাড়িটা অনেক বড় ছিল। ন্যাড়া যেতে ভয় পাচ্ছিল। তখন বিলাসী বলল, আমি কি আপনাকে একটু এগিয়ে দিয়ে আসব? তখন ন্যাড়া ভাবলো যে মেয়ে মানুষ হয়ে আমাকে এগিয়ে দিয়ে আসবে, একটি কথা। দ্বিতীয় কথা হলো, যদি বিলাসী চলে আসে তাহলে মৃত্যুঞ্জয় অসুস্থ মানুষ একা পড়ে থাকবে। তখন ন্যাড়া বলল, না, আমাকে এগিয়ে দেওয়ার প্রয়োজন নেই, আমি একা একা যেতে পারবো। মৃত্যুঞ্জয় যে অসুস্থ হয়ে পড়ে আছে, একদিন বিলাসী ভাত রান্না করে তার স্বামী মৃত্যুঞ্জয়কে ভাত হাত দিয়ে খাইয়ে দেয়। তখন খোড়া কি করলো, পুরা গ্রামে তুলপাল করা শুরু করলো এবং বলতে লাগলো, গ্রামটা একেবারে রসাতলে গেল। অকাল কুষ্মণ্ডটা মানে অপা অপদার্থটা, মানে মৃত্যুঞ্জয়ের কথা বলেছে, একটা সাপুরিয়ার মেয়েকে নিকা করিয়াছে, নিকা করুক আর চুলাই যাক, তাতে কি হয়েছে, শুধু নিকাই করিনি, তার হাতে ভাত পর্যন্ত খেয়েছে। অন্য পাপ মহাপাপ, এর চেয়ে বড় আর পাপ হয় না। তৎকালীন সমাজ ব্যবস্থায় সমাজের উচ্চ শ্রেণীর মানুষ নিম্ন শ্রেণীর মানুষের হাতে ভাত খাওয়া, ওইটা ছিল অন্য পাপ মানে মহাপাপ। তখন খোড়া সাহেব কি করলো, গ্রামবাসীকে নিয়ে দশ বারো জন মানুষ লাঠি সোঁটা নিয়ে মৃত্যুঞ্জয়ের বাড়িতে হামলা দেয়। ওই সময় বিলাসী বারান্দায় রুটি বাজতেছিল। বিলাসী এই সিনারি দেখে অনেক ভয় পেয়ে গেল। তখন মৃত্যুঞ্জয় বিছানায় শুয়েছিল। তখন খোড়া দেখলো জানালা দিয়ে মৃত্যুঞ্জয় শুয়ে আছে। তখন ঘরের দরজার বাইরে সিটকারিটা লাগিয়ে দিল। সবাই মিলে বিলাসীর উপর অনেক ধরনের অত্যাচার নির্যাতন শুরু করলো। কেউ হাতে ধরলো, কেউ পায়ে ধরলো, কেউ চুলে ধরে টেনে হেসড়ে নিয়ে যাচ্ছিল।
তখন বিলাসী কান্না করতে করতে বলে, বাবুরা আমাকে একটু ছেড়ে দাও, অসুস্থ লোকটি না খেয়ে থাকবে, শিয়াল কুকুর এসে খাবারটি খেয়ে যাবে। সন্ধ্যার দিকে ন্যাড়া বিলাসীর বাঁধন খুলে দিল। তখন মৃত্যুঞ্জয় এবং বিলাসী তার এলাকা ছেড়ে অনেক দূরে চলে গেল। এদিকে ন্যাড়া সন্ন্যাসীতে গিয়েছিল। এক বছর পর মশার কামড় সহ্য না করতে পেরে সন্ন্যাসীগিরি ত্যাগ করে সে নিজের বাড়িতে চলে আসে। একদিন ন্যাড়া দুই ক্রুশ দূরে মালুপাড়া দিয়ে যাচ্ছিলেন। তখন মাথায় গেরুয়া পাগড়ি, মাথায় বড় বড় চুল, গলায় রুদ্রাক্ষী ও পুঁতির মালা। এই সেই কায়স্থর ছেলে, জাত বদলে পুরোদমে সাপুড়িয়া হয়ে গিয়েছে। কে বুঝবে এই সেই আমাদের মৃত্যুঞ্জয়। ন্যাড়াকে পেয়ে মৃত্যুঞ্জয় অনেক খুশি হলেন এবং সে বলল, বিলাসী তোমাকে দেখলে অনেক খুশি হবে, বিলাসী নদীর ধারে পানি আনতে গেছে। তখন মৃত্যুঞ্জয় ন্যাড়াকে বলল যে যেই দিন ওদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল পরদিন ওরা এখানে এসে সুখে শান্তিতে বসবাস করতেছে। বিলাসী সাপুরিয়ার মেয়ে, সে কি করে সাপ খেলা দেখায় এবং তাবিজ কবজ বিক্রি করে সংসার চালায়। আর মৃত্যুঞ্জয় ছিল জমিদারের ছেলে। মৃত্যুঞ্জয় কিন্তু সাপ ধরা জানতো না। মৃত্যুঞ্জয় আস্তে আস্তে করে সাপ ধরা শিখে গেল। সাপুরিয়াদের প্রধান ব্যবসা ছিল শিকড় বিক্রি করা, যেগুলো দেখে সাপ ভয়ে পালিয়ে যায়। কিন্তু শিকড় বিক্রি করার আগে কিছু কাজ করে নিত। তারা কি করত, লোহার শিকল পুড়িয়ে গরম করে সাপের মুখে দুই থেকে তিনবার পর্যন্ত সেকা দিত। এর ফলে সাপ যেই কোনো জিনিস দেখলেই ভয় পেত, মানে মুখের সামনে কিছু আনলেই সাপ দৌড়ে পালাতো। মৃত্যুঞ্জয় চেয়েছিল যে শিকড়, সবাই তো শিকড় বিক্রি করে, আমরাও করি। তখন বিলাসী বলল, না, আমাদের খাওয়া পড়ার এত বেশি দরকার নেই, আমরা ভালো আছি, সো আমরা এই অন্যায় কাজটি করব না। একদিন বিলাসী এবং মৃত্যুঞ্জয় দেড় ক্রোশ দূরে গোয়ালার বাড়িতে, মানে যে দুধ বিক্রি করে, সাপ ধরতে যায়। তারা ওইখানে গিয়ে গোয়ালঘরের মাঝখানে একটি গর্ত দেখতে পায় এবং এই গর্ত দেখে মৃত্যুঞ্জয় বলেছিল এটার মধ্যে একটি বড় সাপ আছে। তখন বিলাসী বলল, এটার মধ্যে একটি নয়, দুইটি বা তার বেশি সাপ আছে। কারণ কি দেখো, এখানে সাপগুলো বাসা বেঁধেছে, যেখানে সাপ বাসা বাঁধে ওইখানে একের অধিক সাপ থাকে। দশ মিনিটের মধ্যে বড় একটি খরিশ গুখরু সাপ ধরে মৃত্যুঞ্জয় বিলাসীর হাতে দিল। বিলাসী সাপটি জাপির মধ্যে রাখতে না রাখতে মৃত্যুঞ্জয় উফ করিয়া উঠল এবং তার হাতের উল্টো পিঠে দিয়ে রক্ত জর্জর করিয়া পড়িতেছিল। তখন বিলাসী তার কাপড়ের আঁচল ছিঁড়ে তার হাতে বেঁধে দিল। তারপরে বিলাসীর বাবার দেওয়া মন্ত্রগুলো সে উচ্চস্বরে পাঠ করতে শুরু করলো এবং তার ঝুলিতে যত ধরনের শিকড় ছিল সবগুলো চিবিয়ে ওই স্থানে দিল, কিন্তু কোনোই লাভ হচ্ছিল না। পনেরো থেকে বিশ মিনিট পর মৃত্যুঞ্জয় বমি করলো আর আরো দুই থেকে চারজন ওঝা বিলাসী পর্যন্ত উচ্চস্বরে মন্ত্র পড়তে লাগলো, কিন্তু অবস্থার উন্নতি হয়নি, অবস্থা আরো খারাপের দিকে চলে যাচ্ছে। এভাবে আধা ঘন্টা চলে গেল। মৃত্যুঞ্জয় মৃত্যুর কোলে ঢলে পড়ল। বিলাসী তার স্বামীর মাথাটা কোলে নিয়ে একেবারে শোকে পাথর হয়ে গেল। বিলাসী তার স্বামীর শোকে সাত দিন পর বিষ খেয়ে আত্মহত্যা করল। এই গল্প থেকে প্রমাণ হয় সাপুরিয়া যত ধরনের মন্ত্র পড়ে, যত ধরনের তাবিজ কবচ, ইভেন গাছের শিকড় বিক্রি করে, সবগুলোই মিথ্যা এবং বিলাসীর বাবার দেওয়া যত মন্ত্র আছে সবগুলোই মিথ্যা বলে প্রমাণিত হয়। ওইদিকে খোড়া সাহেব মৃত্যুঞ্জয়ের সকল সম্পত্তি এবং বাগান বাড়ি দখল করে জ্ঞানী মানুষের মতো বলিয়া বেড়াইতে লাগিল, অকাল কুষ্মণ্ডটার মৃত্যু হবে না, কার মৃত্যু হবে? নিজে তো মরলি, আমার মাথাটাও হেট করে গেলি। না পেলি আগুন, না পেলি একটু পিণ্ড, না হলো ভোজন উৎসব। গ্রামের লোকেরা বলিতে লাগিল, অন্ন পাপ মহাপাপ, এর কি প্রায়শ্চিত্ত আছে? কলি কি ঠিকই উল্টাইয়া গিয়াছে? মানে তৎকালীন সমাজ ব্যবস্থায় অন্য পাপের উপর বড় পাপ হয় না। এ যারা অন্য পাপ করে তারা মৃত্যু হলেও ওইটার প্রায়শ্চিত্ত করতে পারে না। এই যে গল্পে বিলাসী এবং মৃত্যুঞ্জয়ের করুণ মৃত্যুর জন্য কে দায়ী? অনেকে বলবে খোড়া দায়ী, অনেকে বলবে গ্রামবাসী দায়ী। অ্যাকচুয়ালি এই গল্পে খোড়া অথবা গ্রামবাসী দায়ী নয়। এই বিলাসী গল্পের মৃত্যুঞ্জয় ও বিলাসীর অকাল মৃত্যুর জন্য তৎকালীন সমাজ ব্যবস্থা ও কুসংস্কার আচ্ছন্ন সমাজ দায়ী। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবা। এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।